মা নিষাদ প্রতিষ্ঠাং তামাগামা শাশ্বতী সমাহ। বাল্মীকির ক্রোধ থেকে উৎপন্ন হওয়া শ্লোক রামায়ণ শেষ করে বিসমিল্লাহ খানের করে এসে চোখ বন্ধ করে বসল। খান সাহেব একটানা বাজিয়ে চলেছেন আনন্দের ব্যথা জাগুনিয়া সুর। সরস্বতী ক্ষেত্রপাল শাড়ির আঁচল দিয়ে শরীর ঢেকে মনিবের সামনে এসে দাঁড়ালো। মনিবের চোখে ব্যগ্রতা, কামনা চরিতার্থ করতে চায় দ্রুত। সরস্বতীর কাঁধে হাত রাখে, লুপ্ত জীব দিয়ে উচ্চারণ করে, কই ব্লাউজ খোল, আঁচল সরা। রবীন্দ্রনাথ বুকে ভেসে স্রোত হয়ে ভেসে যাচ্ছে সুখ, বিরহ ডুবে যাচ্ছে। ভেজা বালিশের পাশে চুপি চুপি জুঁই রেখে গেছে কেউ। বিরহের ভীষণ ঘুম পাচ্ছে। গীতবিতান বেজে চলেছে আকাশবাণী কলকাতায়। শিল্পী গেয়ে চলেছেন,
নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধু পেয়ে খাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে।
সরস্বতী ক্ষেত্রপাল দাঁতে দাঁত চাপে, নেহাত প্রয়োজন তাই, নইলে কবে সে যে এই বুড়ো মনিবের মুখে লাথি মেরে চলে যেত। সাদা বক উড়ে গেল মেঘ চিরে চিরে। হাঁসগুলি ঘোলা জল ঘুলিয়ে মাছ খুঁজে চলল। কাঁচা লঙ্কার লবণ মাখিয়ে কাঁচা কুল খেতে খেতে সরস্বতী ক্ষেত্রপালের বড় মেয়ে আমোদ ভেজে নিল মনে মনে। বাঁশুড়িয়া বিশুর পিঠে ঠোকা মেরে বলল, আহ বিশুদা, কাব্য ছেড়ে কবে আমার জন্য একটা রূপোর মল আনবে বলো দেখি? বিশু তখন সরস্বতী ক্ষেত্রপালের মেয়েকে নন্দিনী বলে ডাকতে শুরু করেছে। বিয়ে কেন রে? শরীর, গয়না, এসবে প্রেম হয় না? প্রেম হয় কবিতায়, আবেগে, বুঝলি? সরস্বতী ক্ষেত্রপালের ব্লাউজ ছিঁড়ল। বড় মেয়ে কুল খাওয়া শেষ করে বিশুর মুখে থুতু ছুঁড়ে বলল, ভাব তুই কবি, ওসব সরস্বতী দিয়ে কিচ্ছু হয় না, গণেশ চাই, লক্ষ্মী চাই। মণি হাঁপাচ্ছে, কর করে 500 টাকার নোট ছুঁড়ে দিচ্ছে সরস্বতী ক্ষেত্রপালের খোলা বুকে। সরস্বতী ক্ষেত্রপাল টাকাটা তুলে নিয়ে বাড়ির পথ ধরে। ছেলের ওষুধ, মেয়ের নেলপালিশ, চাল, ডাল আর লক্ষ্মীর ভাঁড়ে অল্প একটু। বিশু বলেছে, কাকিমা একটা সহজ পাঠ, একটা স্লেট আর একটা পেন্সিল হলেই তোমার পাঠ শুরু করতে পারবো।
খান সাহেব একটানা বাজিয়ে চলেছেন। সরস্বতীর তীরে এসে বসেছেন বিনা পানি। আহির ভৈরব ভেসে চলেছে বাতাসে। বাল্মীকি মুনি শোক থেকে নির্গত শ্লোক ঢেলে দিচ্ছেন মহাকাব্যে। সরস্বতী ক্ষেত্রপালের বড় মেয়ে চুলে শ্যাম্পু করছে। বিশুদাটা যেন কেমন, সবসময় কপতে পড়ে। এবার মদন, কি সুন্দর চওড়া বুক। সরস্বতী ক্ষেত্রপাল ছোট ছেলের মুখে ওষুধ দেওয়া শেষ করে ভাঁড় নেড়ে দেখে একটা সহজ পাঠ, একটা স্লেট আর একটা পেন্সিল। বিশু বলেছে, আমি পারবো। এলোমেলো বিশুর পাঠ ভেসে আসছে সরস্বতী ক্ষেত্রপালের প্রাণে।
ওম असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्युर्मा अमृतंगमय। ওম শান্তি শান্তি শান্তি।